সকালে ঘুম থেকে উঠে রান্না করতে চলে আসলাম। এখন ডাল রান্না করব আর তার সঙ্গে লুচি। তো সাথেই থাকেন, কি কি করি দিনে সবাইকে একটু শেয়ার করে দেখাই।
ওই বিটা এসে করছে যে মামার কথা করতেছে অমুকদের বাড়ি
চুলায় গরম পানি ফুটিয়ে নিয়েছি, ডালটা ঢেলে দিলাম, সিদ্ধ হতে থাক।
আটাটাও মাখানো হয়ে গেল। তারপর লুচি ভাজবো, ভাজার পরে পরিবেশন করব।
আপনারা সাথে থাকুন।
তো আর এদিকে দাদা বাজার নিয়ে চলে আসছে, এখানে ছোট মাছ আনছে, আর এর মধ্যে খাসির মাংস। আর এখানে যে আমার মাসিমা এটা খাড়কচু, আর এটা মামা খাড়কচু কাটতেছে। আর এই যে দেখেন কালকের যে সকল সবজি আনছি এখানে পড়ে আছে, এখনো কোটা হয় নাই। আর এই যে আমার বৌদি আটা মাখতেছে আর ডাল রান্না হবে। তো সবাই সাথে থাকেন, কি কি করি। আমার ছোট ভাই বউ সকাল থেকেই শুধু কাজ আর কাজ করেই যাচ্ছে।
ওইটি সবগুলো কিনে ধোয়াইছে, এটা ধোয়াইনি রে।
দুটো বউ কিন্তু আমাদের ভালো, ঢাকায় থাকলে ওরা বাড়িতে এসে সব সময় কাজ করে, রান্না বান্না আমার মাকে তো করতেই দেয় না, সব সময় ওরা নিজেরাই সব কাজকর্ম করে থাকে।
এটা মুছতে হবে।
তো কালকে আমাদের একটা গরু গাভীটা কালকে বাছুর দিয়েছে, তো সেটাই দেখানোর জন্য আনতেছি। এটা আমার বাবা আর এটা আমার মা। দুধ দোয়াশ। গাভীটা খুব জ্বালাতন করতেছে,
কি করতেছে?
অনেক সমস্যা করতেছে,
দাঁড়া দাঁড়া
অনেক কষ্ট করে গরুটা দোয়ানো লাগতেছে।
দাঁড়া
মা বাবাকে অনেক বলি এসব করার দরকার নেই, তবুও তারা শোনে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে ঘুরে।
লুচি বানানো এখন শেষ। দেখো যে লুচি বানাচ্ছে আর খাচ্ছে। তো দেখি ছোট ভাই আর দাদা কি করে, দেখেনি যে কি অবস্থা। এটা আমার দাদা, এটা আমার ছোট ভাই।
তো আমার দাদা ছোট ভাই খুবই ভগবান ভক্ত। তারা যদিও চাকরি করে, বাইরে থাকে, কিন্তু তাদের ভক্তিটা ঠিকই আছে। সবসময় তারা ভগবানকে আরাধনা করে, তাকে ডাকে সময় মতো। প্রতিদিন তারা বাসাতেও পূজা করে এবং বাড়িতে আসছে, তারপরও কিন্তু মাকে বলছে পূজা করব। পূজা করার পরে তারপরে খাওয়া দাওয়া করব। স্নান করে দুই ভাই কিন্তু কীর্তন করছে আর পূজা করতেছে। এটা আমার বৌদির বোনের জামাই আমার বাড়িতে আসছে, হাই দিল দাদা কিন্তু। আর এটা আমার দাদা। তো আমরা এখানে সবাই আসছি বেড়াইতে, দাদা আসছে এই জন্য, ছোটো ভাই আসছে এই জন্য আমরা সবাই আমি বাড়িতে আসছি। একটু পুরো ভিডিওটাই দেখালাম।